হ্যালো ভিউয়ার্স, আমি মোসাইন আহমেদ বলছি Host The Website থেকে। সিপ্যানেলের এই ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা ইমেইলে অটো রেসপন্ডার সেট করতে পারি সিপ্যানেল থেকে। ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন। সো আমরা চলে যাই সিপ্যানেলে। তো ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে আমরা যে ইসে চলে যাব আমাদের সিপ্যানেলে। সিপ্যানেলে যাওয়ার পরে যে ড্যাশবোর্ড থাকবে, ড্যাশবোর্ডে যাওয়ার পরে ইমেল সেকশনে চলে যাব। ইমেল সেকশনে যাওয়ার পরে এখানে অটো রেসপন্ডার নামে একটা অপশন আসছে, এখানে ক্লিক করব। অটো রেসপন্ডারে আমরা দেখতে পাচ্ছি আমাদের কোনো অটো রেসপন্ডার আপাতত নেই, তো আমি অ্যাড অটো রেসপন্ডারে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছি যে আমাদের অটো রেসপন্ডারে কি কি ফাংশনালিটি আছে। সো ক্যারেক্টার সেট হচ্ছে আপনার যে মানে ইমেলটা যাবে সেই ইমেলের ক্যারেক্টার সেটটা কি হবে, UTF-8 আমি রাখলাম, আপনারা যে কোনো কিছু দিতে পারেন। অনেকগুলো ক্যারেক্টার সেট আছে। ইন্টারভেলের ব্যাপারটা হচ্ছে আপনি যদি এখানে মনে করেন 24 আওয়ার্স যান, তার মানে 24 এখানে আওয়ার্স লেখা আছে। 24 আওয়ার্স মানে হচ্ছে এই 24 ঘন্টার মধ্যে আপনাকে যদি একই মেইল অ্যাড্রেস থেকে 3 থেকে 4 বারও মেইল দেওয়া হয়, আপনার রিপ্লাইটা হবে একবারই। এখানে যদি আপনি ইন্টারভেল দেন 1 আওয়ার, তার মানে 1 ঘন্টার মধ্যে যদি আপনাকে কেউ 3-4 বার ইমেল দেয় আপনার রেসপন্ড হবে একবার, কিন্তু 1 ঘন্টা পর পর যদি সে আপনাকে আবারও মেইল করে তাহলে প্রতি 1 ঘন্টা পর পরে আপনাকে মেইল করলে আপনার বারবার একই রেসপন্স বারবার যেতে থাকবে। সো আমি এখানে 24 আওয়ার্স অনেক প্রিফার করি, 1 ঘন্টার মধ্যে একবার মেইল যাওয়াই বেটার, কারণ যেহেতু একটা মেইলই যাচ্ছে আমার। এখানে ইমেলটা হচ্ছে আপনার যে ইমেলটা দেবেন টেস্ট, যেখান থেকে মেইলটা যাবে, সো টেস্ট, এখানে অ্যাট the rate আছে, অ্যাট the rate আমার ডোমেইনের নাম। সো এখান থেকে যেহেতু মেলটা যাবে, আমার টেস্ট একটা ইমেল করা ছিল আগে, সেখান থেকে মেল যাক, সমস্যা নেই। আর ফ্রমটা হচ্ছে আমি অ্যাডমিন অ্যাড্রেস দিলাম। এখানে হচ্ছে আপনার অ্যাকচুয়ালি মানে কার কাছ থেকে মেলটা যাচ্ছে এখানে এটা সেটা মানে অ্যাড্রেস করে। আমি অ্যাডমিন অ্যাড্রেস দিলাম, সাবজেক্ট দিব out of the office. তো আউট অফ the office এখানে একটু লেজিটিমেট কোনো কজ থাকলে ভালো হয় সাবজেক্টের। সো আমি আউট অফ the office দিলাম কারণ এটা অনেক ভালো একটা কজ, এই জন্যই অটো রেসপন্ড করা হচ্ছে। এখানে যদি আপনি HTML mark করেন তাহলে আপনার বডিতে HTML tag support করবে। তবে এখানে একটা জিনিস মাথায় রাখা ভালো যে যাকে আপনি মেইলটা করছেন, যারা মেইলগুলো রিসিভ করছে সবার মেইল ক্লায়েন্টে HTML supported নাও হতে পারে। সো আমি এটা আনমার্ক রাখলাম। রাখার পরে এবার আপনি আপনার এখানে বডিতে যেটা লিখবেন আর কি, we are currently Out of the office. তো আমরা একটা অ্যাপ্রোপ্রিয়েট বডি লিখে ফেলেছি। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে স্টার্ট ইমিডিয়েটলি মিনস হচ্ছে আপনি যখন এটা ক্রিয়েট বা মডিফাই করবেন তারপরে থেকেই আপনার যে মেইলগুলো আসবে সেগুলো এই অটো রেসপন্ডার চালু হয়ে যাবে। এখানে কাস্টম যদি দিতে পারেন আপনি, কাস্টম দিলে কাস্টমে আপনি কখন থেকে অ্যাকচুয়ালি স্টার্ট করতে চাচ্ছেন, যেমন সাপোজ আপনি আজকে অটো রেসপন্ডার করলেন কিন্তু আপনি চাচ্ছেন যে অ্যাকচুয়ালি সানডে মানে স্যাটারডে থেকে অটো রেসপন্ডার চালু হোক, তাহলে স্যাটারডে থেকে কয়টা থেকে চালু করবেন সেটাও এখানে দিতে পারবেন, টাইমটাও দেওয়া আছে। তো আমি চাচ্ছি এখন থেকে চালু হোক, সো আমি এটা ইমিডিয়েটলি দিলাম। আর স্টপ এটা আপনি কাস্টম দিতে পারবেন কবে স্টপ হবে, বা হচ্ছে যদি আপনি স্টপ চান যে নেভার, কখন স্টপ হবে না, তাহলে এটা দিতে পারেন নেভার। সো আমি নেভার রেখে আমি ক্রিয়েট বা মডিফাই ক্লিক করলাম। তো এটা ক্রিয়েট হচ্ছে। সো আমি ক্রিয়েটে ক্লিক করলাম। সো এখন দেখা যাচ্ছে যে the auto responder test at the successfully created. So আমার অটো রেসপন্ডার ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি যদি গো ব্যাকে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের অটো রেসপন্ডার চলে আসছে out of the office. So আমি যে কোনো সময় ডিলিট করে দিতে পারি, আবার এডিটও করতে পারি। আমাদের সাবজেক্ট লাইন এখানে দেখা যাচ্ছে, আর কোন মেইল থেকে যাবে সেই মেইলটা সেটাও দেখাচ্ছে। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম আরো কন্টেন্ট দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, এবং আপনাদের ডোমেইন এবং হোস্টিং সংক্রান্ত যে কোনো ধরনের প্রবলেমের জন্য আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং আমাদের কাস্টমার কেয়ার 24/7 আপনাদের সাহায্য করার জন্য ওয়েট করছেন। তো যে কোনো প্রবলেমের জন্য আমাদের নক করুন। এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।